হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। বন্ধুরা, এটা হলো 25শে ডিসেম্বরের ভিডিও। তো 25শে ডিসেম্বরে ক্রিসমাস ডে। তো আমার মেয়ে সকালে দেখো উঠে গেছে, আর উঠে পরে কি সুন্দর কাগজ দিয়ে কি সুন্দরভাবে দেখো সান্টা ক্লজ বানাচ্ছে। তো তোমরা দেখো, দেখতে থাকো কত সুন্দর কাগজ আর পেন্সিল আর কলম আর ওই যে কালি, যেগুলো কালার পেন্সিল হয় সেগুলো দিয়ে কেটে কেটে দেখো কি সুন্দরভাবে সান্টা ক্লজ বানিয়েছে। তো ও বানিয়েছে আমার গোপাল সোনাকে গিফট করবে বলে। তো দেখো কত সুন্দর লাগছে, আর কী কী নিয়েছে দেখো। আর দেখো এটা হলো সান্টা ক্লজ যে গিফটটা নিয়ে আসে সেইটার ডাব্বাটা বানাচ্ছে, মানে ডিব্বা যে বানায় তো সেইটা কেটে কেটে বানাচ্ছে। ওর মানে বুদ্ধি খুবই আছে। আর দেখো কত সুন্দর হাতে দিয়ে দেখো, কেউ বলতে পারবে এটা যে কাগজের তৈরি বলে, পেপার দিয়ে তৈরি আছে। খুব সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো হয়েছে আমার, মানে খুবই সুন্দর করেছে। তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন মানে বানিয়েছে। গোপাল সোনা স্নান হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রতিদিন একই ভিডিও ভালো লাগে না আমারও দিতে। তো দেখো সান্টা ক্লজ নিয়ে এসেছি গোপাল সোনার কাছে, গিফটটা কি সুন্দর হাতে ধরে মানে ধরে রেখেছে সান্টা ক্লজ। কি সুন্দর মাথার টুপিটা বানিয়েছে, সব তুলা দিয়েছিল আর পেপার দিয়ে আর ওই কালার পেন্সিল দিয়ে বানিয়েছে। এই কি সুন্দরভাবে দেখো। আর ওই যে আমার এখানে তো ওই গাছটা নেই, তাও আমি মানে ফুলদানিটা দিয়ে দিচ্ছি, এখানে রেখে দেবো। তো দেখো আমি রেখে দিচ্ছি। আর গোপাল সোনাকে বলছি, গোপাল সোনা তোমার জন্য কত সুন্দর গিফট বানিয়েছে তোমার দিদিভাই, ছোটো দিদিভাই। তো কত সুন্দরভাবে দেখো বানিয়েছে। আমি তো চলো এখানে রেখে দিই, খুব সুন্দর লাগছে। ধরতেও ভয় লাগছে, কারণ কাগজের তো বেশি ধরতে গেলে চিপকে যাচ্ছে। তো দেখো আমি আস্তে আস্তে করে ভালো করে রেখে দিলাম। বন্ধুরা, এই 25শে ডিসেম্বর থেকে এবারে বড়দিন হয়ে গেল। আমরা এতদিন ছোটো দিন ভাবতাম, কিন্তু 25শে ডিসেম্বর থেকে বড়দিন। এবার থেকে দিনগুলো একটু একটু করে বড় হতে থাকবে। তো দেখো গোপাল সোনা বসে আছে, গোপাল সোনা ঠান্ডা লাগছে, তার জন্য ঘরের মধ্যে, আর ঘরটা খুবই ঠান্ডা আমাদের নিচের রুমগুলো। এবারে গোপাল সোনাকে ভোগ নিবেদন করব, সেজন্য ফুল আসন করে নিচ্ছি। আর গোপাল সোনাকে কি ভোগ দিচ্ছি দেখো, তোমরা দেখতে থাকো।
আমার গোপুসোনাকে একটু নিজে হাতে খাইয়ে দিলাম। গোপুসোনাকে না খাওয়ালে আমার মানে ইয়ে লাগে না, গোপাল সোনাকে নিজের হাতে খাইয়ে দিই। তো গোপাল সোনা দেখো খাইয়ে দিলাম। গোপুসোনার বাসিটা এবারে আমি সাইডে রেখে দেবো। গোপুসোনা খাবে, তারপরে এসে আমি মুখ হাতটা ধুয়ে দেবো। গোপুসোনাকে খাওয়ার জন্য আমি হাত জোর করে অনুরোধ করলাম। তো দেখো তারপরে আমি চলে যাব কিছুক্ষণের জন্য ঘর থেকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর হ্যাপি ক্রিসমাস ডে। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই আজকে। তো আজকে চার্চ যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি, তো চার্চে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর চলো দেখতে থাকবে, তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব।
বন্ধুরা, আর এটা আমার জায়ের ছেলে, তো আমার সাথে বলল যাব দেখতে, তো আমি নিয়ে যাচ্ছি। তো চলো, আমাদের সামনেই দোকান, মন্দির, এ দেখো দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে আমাদের বিশাল বড় দুর্গা পুজো হয়। আর সামনেই আছে শিব মন্দির, দুর্গা মন্দির। তো এইটা আমাদের মার্কেট মানে বাজার। আমরা তো বাজারের সামনে, আমাদের মানে বাড়ির থেকে সামনেই বাজার, 2 মিনিটও 1 মিনিটও লাগে না আমাদের বাজার আসতে। তো দেখো আমরা চার্চে চলে এসেছি।
চার্চে দেখো এসেছি, কি ভিড় দেখো, মানে প্রচণ্ড এখানে ভিড় হয়। তো কত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো, অনেক অনেক লোক আসে অনেক দূর থেকে এই চার্চ দেখার জন্য। তো দেখো বন্ধুরা, কত ছেলে মেয়ের ভিড়। এইখানে আমাদেরকে জুতা চপ্পল খুলে যেতে বললো, ভিতরে যাওয়ার মানে নির্দেশ আছে যে চপ্পল জুতো, এমনকি ফোনও নিয়ে যেতে বারণ করেছিল। তো আমরা লুকিয়ে ফোনটা নিয়ে গেছিলাম, একটু করে তুললাম, ফোন নিয়ে যাওয়ার এলাও নেই। তো দেখো বন্ধুরা কত সুন্দর, কি বলবো, এত সুন্দর মানে বানিয়েছে, খুব সুন্দর। দেখো ডেকোরেশন খুব সুন্দর করেছে, আর এত সুন্দরভাবে মানে বানিয়েছে, খুব সুন্দর। তোমাদের সাথে সব কিছু তুলে ধরলাম। আর এই দেখো সবাই এখানে আসে, এখানে এলে মোমবাতি হাতে করে নিয়ে আসতে হয়, তো মোমবাতি নিয়ে এসেছিলো। আরও অনেক জিনিস আছে দেখার মতন, চলো তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা দেখো কত সুন্দর মানে দেখতে লাগছে এগুলো। আর আমি একটু মানে ফটো তুলছি, সবাই সব নিজে নিজের ফটো তুলতে ব্যস্ত, আর আমিও মানে একটু করে ফটো তুলছি। এই দেখো আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আর এখানে ফটো তুলে মানে একটা করে ফটোও নিয়েছিলাম আর ভিডিও করলাম। খুব ভালো লাগলো দেখতে, আমাদের এইখানে চার্চে এত সুন্দর হয় বলে। আর এই গাছগুলো জানো বন্ধুরা, আমি প্রথমে ভেবেছিলাম যে প্লাস্টিকের গাছ, হ্যাঁ টবের মধ্যে লাগানো আছে, শো গাছগুলো খুব সুন্দর দেখে মনে হচ্ছে যেমন প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিকের না, সবগুলো অরিজিনাল গাছ। আর এই দেখো এগুলো সব মানে টুনি বাল্ব দিয়ে সাজানো আছে, এত সুন্দর, প্রত্যেকটা গাছে কিন্তু বাতি লাগানো আছে, লাইট লাগানো আছে, খুব সুন্দর লাগছে।
তো দেখো আমরা যাচ্ছি আরেক জায়গা দিয়ে, মানে সেখানে সবাই মোমবাতি নিয়ে যাচ্ছে, মোমবাতি নিয়ে যাবে হাতে করে। আর বন্ধুরা দেখো সবাই ফোন নিয়ে ব্যস্ত, ফোনে সব ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য, মানে এগুলো তুলে ধরার জন্য সব ফোন নিয়ে খুব ব্যস্ত আছে। প্রত্যেকটা মানুষের কাছে ফোন, আর ফোন নিয়ে আমিও ফোন নিয়ে ভিডিও করছিলাম। তো আর দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে মোমবাতি নিয়ে সবাই যাচ্ছে মাদারের কাছে প্রে করার জন্য। তো দেখো এইখানে নিয়ে এসে, তো আমি জানি না সঠিক যে মাদার কিনা, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এইখানে সব মানে মোমবাতি নিয়ে হাতে নিয়ে এসে তাদের এই যে মানে ইয়ে করে, প্রে করে, মানে মনস্কামনা জানায়, শ্রদ্ধা করে, ভক্তি করে, এটাই জানি। তারপর বন্ধুরা দেখো আমরা বেরিয়ে চলে এসেছি, আর এইখানে এসে পরে ভেলপুরি নিচ্ছি। তো ভেলপুরি এখানে মানে কি বলবো, চার্চের সামনে খুব দোকান লাগিয়েছে, মেলা মতন, মানে যাবতীয় জিনিসপত্র, খাওয়া দাওয়া সব কিছু দোকান বসিয়েছে, অনেকে বিক্রি করার জন্য ঠিকই হয়েছে। দেখো ভেলপুরি, তো আমিও মানে বাড়িতে নিয়ে যাব, নিয়ে নিয়েছি প্যাকিং করে। তারপরে নিয়ে মানে চলে এসেছি পপকর্নের কাছে। তো পপকর্ন এই যে নিচ্ছি। তো চলো সব কিছু নেওয়া হয়ে গেলে এবারে চলো বাড়ির দিকে রওনা দিই। আর এইখানে আন্ডা চপ হচ্ছিলো, মানে ডিম চপ। তো ডিম চপ তো আমি খাই না, সেই জন্য নিলাম না। তো চলো এই দেখো এটা হচ্ছে দুর্গা মন্দির। তো ভাবলাম একটু দুর্গা মন্দিরেও দর্শন করে যাই, মা দুর্গার প্রণাম করে যাব। তো ভিতরে একটু ঢুকলাম। তো দেখো বন্ধুরা দুর্গা মন্দিরটা বিশাল বড়, বিশাল বড়, মানে কি বলবো অনেক বড়। এই দুর্গা মন্দির খুব জাগ্রত মন্দির। আর এই মন্দিরটাতে মানে বিশাল বড় হয়, খুব ভালোভাবে দুর্গাপূজা হয়। আর এখানে আমি অনেক ভিডিও বানিয়েছি, তোমরা যদি কেউ দুর্গা মন্দির ভিডিও না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করতে পারো, দেখতে পারো। আর এই দেখো পুরোহিত মশাই মানে বাউন ঠাকুর এখনও সন্ধ্যা দিচ্ছিল।
সন্ধ্যা দেওয়ার পর দেখো এইবারে চলো বন্ধুরা আমি বাড়ি ফিরে যাই। তো চলো শিব মন্দিরটাও দেখে নিই। দেখো রোডের এই পাশে আমি দাঁড়িয়ে আছি আর এটা আমাদের শিব মন্দির। তো রাধে রাধে বন্ধুরা, আমি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।